আজকে আমি আপনাদের আমাদের দেশি মুরগির ঘরটি দেখাবো, যে দেশি মুরগির ঘরের মধ্যে আমাদের মুরগিগুলো থাকে। দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের দেশি মুরগির ঘর। দেখেন, এই যে ভেতরে দেখেন, দেখছেন ভেতরে ঝুড়ি রয়েছে এবং পাশেই দেখেন এই যে মুরগি। আর এটাতেও কিন্তু মুরগি থাকতো, তবে এখন বর্তমানে নেই। দেখেন এই যে পরিপূর্ণ, এখানে কিন্তু আমাদের দেশি মুরগি থাকে। আহ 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 মুরগি আহ আহ আহ। এই দেখেন চারিপাশ কিভাবে আহ, চলে আসছে ডাকার সঙ্গে সঙ্গে মুরগি। আর এটা কিন্তু আমাদের দেশি মুরগির ঘর। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আহ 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 আহ, ওই দেখেন মুরগি ওইদিকে দৌড়াচ্ছে এদিকে আসার জন্য। আবার এইদিকেও আছে, দেখেন ডাকার ফলে ওরা চলে আসছে, দেখছেন।